আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার প্রতি ধারণা করে যে আল্লাহ আমাকে যেমনি হোক হজ করাবেন, আল্লাহ বলেন, আমি আসলে তাকে হাজি বানায় দিব। সুবহানাল্লাহ। হজ করার তৌফিক আমি দান করব। অসংখ্য মানুষকে নিজের চোখে আমরা দেখেছি, যাদের কোনো তৌফিক ছিল না, রিক্সা চালায়, দিন মজুরির কাজ করে, কিন্তু প্রচন্ড ইচ্ছার কারণে আল্লাহ পাক হজ করার তৌফিক দিয়েছেন। আল্লাহ, এই হজের মাস শুরু হয়েছে, আল্লাহ যেন আমাদেরকেও হজের এহরাম পরে আল্লাহর মেহমান হওয়ার মতো সৌভাগ্য আমাদেরকে দান করেন। এই দুই চোখ দিয়ে যেন কাবা আমরা দেখতে পাই, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। সবাই বলে আমিন। কাবা শরীফ দেখলে কি সওয়াব, কাবা শরীফ ধরলে কি সওয়াব, নবীজির রওজার সামনে গেলে কি সওয়াব, এই বিষয়গুলো আমরা আগামী জুমায় জানবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।